সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর শিরোনাম হচ্ছে অবৈধ মুঠোফোন বন্ধ হবে ষোলোই ডিসেম্বর থেকে, কিভাবে জানবেন আপনার মুঠোফোনটি বৈধ কিনা। দেশে আগামী ষোলোই ডিসেম্বর থেকে বন্ধ হবে অবৈধ মুঠোফোন। এ লক্ষ্যে national equipment identity register N E I R নামে একটি ব্যবস্থা চালু করতে যাচ্ছে সরকার। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছেন, নতুন এই ব্যবস্থায় শুধু অনুমোদিত, মানসম্মত ও বৈধভাবে আমদানি করা মুঠোফোন সংযুক্ত হতে পারবে। অবৈধ বা ক্লোন আইএমইআই মুঠোফোন শনাক্তকরণ নম্বর মুঠোফোন নেটওয়ার্কে সংযুক্ত হতে পারবে না। নতুন মুঠোফোন কেনার আগে করণীয়। বিটিআরসি জানিয়েছেন, ষোলো ডিসেম্বর থেকে যে কোনো মাধ্যম থেকে বিক্রয় কেন্দ্র, অনলাইন বিক্রয় কেন্দ্র, ই কমার্স সাইট ইত্যাদি মুঠোফোন কেনার আগে অবশ্যই তার বৈধতা যাচাই করতে হবে। পাশাপাশি মুঠোফোন কেনার রসিদ সংরক্ষণ করতে হবে। মুঠোফোন বৈধ হলে তা স্বয়ংক্রিয়ভাবে এনইআইআর ব্যবস্থায় নিবন্ধন হয়ে যাবে। কিভাবে জানবেন আপনার মুঠোফোনটি বৈধ কিনা? ধাপ এক, আপনার মুঠোফোনের মেসেজ অপশনে গিয়ে কেওয়াইডি স্পেস পনেরো ডিজিটের আইএমইআই নাম্বার লিখুন। ধাপ দুই, আইএমইআই নাম্বার লেখার পর ষোলো হাজার দুই নাম্বারে একটা এস এম এস পাঠিয়ে দিন। ধাপ তিন, ফিরতি বার্তার মাধ্যমে মুঠোফোনের বৈধতা সম্পর্কে জানতে পারবেন। বিদেশ থেকে কেনা বা উপহার পাওয়া মুঠোফোন নিবন্ধন। বিদেশ থেকে ব্যক্তি পর্যায়ে বৈধভাবে কেনা বা উপহার পাওয়া মুঠোফোন প্রাথমিকভাবে নেটওয়ার্কে সচল হবে। খুদে বার্তার এস এম এসের মাধ্যমে পরবর্তী তিরিশ দিনের মধ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য দাখিলের জন্য নির্দেশনা দেওয়া হবে। দাখিল করা তথ্য যাচাই বাছাইয়ের পর শুধু বৈধ মুঠোফোন নেটওয়ার্কে সচল হবে। বিদেশ থেকে কেনা বা উপহার পাওয়া মুঠোফোন নিবন্ধনের উপায়। ধাপ one, N E I R dot B T R C dot gov dot B D portal visit করে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট রেজিস্টার করুন। ধাপ দুই, পোর্টালের স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে মুঠোফোনের আইএমইআই নাম্বার দিন। ধাপ তিন, প্রয়োজনীয় ডকুমেন্ট, ছবি, scan copy, passport, visa oblique immigration, ক্রয় রসিদ ইত্যাদি আপলোড করুন, এরপর সাবমিট করুন। ধাপ চার, মুঠোফোনটি বৈধ হলে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে, বৈধ না হলে এস এম এসের মাধ্যমে গ্রাহককে জানিয়ে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা হবে।
মোবাইল অপারেটরের গ্রাহক সেবা বা কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্যেও এই সেবা নেওয়া যাবে। চুরি বা হারালে ব্লক করার প্রক্রিয়া। গ্রাহকের ব্যবহৃত হ্যান্ডসেটটি চুরি হলে বা হারিয়ে গেলে citizen portal N E I R dot B T R C dot gov dot B D, mobile apps বা মোবাইল অপারেটরের গ্রাহক সেবা কেন্দ্র থেকে যে কোনো সময় লক বা আনলক করা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।